আপনাদের এই জায়গায় পবিত্র স্থানে আপনারা সুন্দরভাবে কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য শুনবেন। আপনাদের আজকে দেখছি যুবক শ্রেণীর ছেলেরাই বেশি আসছে। তো আমাদের আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শেষ হাদিস দিয়ে কথা বলে শেষ করব। উনি বলেছেন যে তো এই পৃথিবীতে যে আপনি এসেছি, আপনি পৃথিবীতে এসে কি কি করে গেলেন, এইটা কিন্তু আপনি রোজ কিয়ামতের দিন না বলা পর্যন্ত আপনি কিন্তু কিয়ামতের মাঠ ছাড়তে পারবেন না। আর যুবকদের জন্য বলেছেন যে যুবকরা, তোমরা যুবক থাকা অবস্থায় তোমরা কি কি কাজ করেছো তার জবাব আজকে দিয়ে কিয়ামতের মাঠ থেকে দরকার করো। আর একটা বলেছেন যে আপনি এই পৃথিবী থেকে যে সমস্ত ধন সম্পদ অর্জন করেছেন, এই ধন সম্পদ কিভাবে অর্জন করেছেন, এই ধন সম্পদ আজকে আমার মামা মাওলানা শহীদুল ইসলাম তার কাছে যেভাবে দান খয়রাত করলেন, এই দানের পয়সাটাই আপনার জীবনের সবচাইতে বড় প্রাপ্য। কিয়ামতের দিন মহান রব্বুল আলামিন আমাদের আখিরি নবী, শেষ নবী সৈয়দ মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি উম্মত হিসাবে আমরা এর ফল পাবো। আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আপনারা ঐক্যবদ্ধভাবে এই শেখ হাসিনার সরকার, অবৈধ সরকার, তাদের কিছু লোকজন কিন্তু এখনো আপনাদের উপরে ভর করে আপনাদের সঙ্গে মিশে আপনাদেরকে আবার ছোবল মারার চেষ্টা করছে। এ থেকে আপনারা সাবধান থাকবেন। আপনি কিন্তু মনে করেন না আপনার সাথে মিশছে ওই কারণে, ওদের কাছে প্রচুর অবৈধ অর্থ আছে। শুধু 18,000 কোটি টাকা নিচে হলো পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে। চা মা ভাই বোন বেটি বোন ভাস্তি সবাই মিলে 18,000 কোটি টাকা যদি শুধু পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে নিতে পারে, তাহলে আর কত হাজার কোটি টাকা তাদের আছে, তারও তদন্ত শুরু হয়েছে। আপনারা এই অপেক্ষা করবেন, আমরা যে যে দলই করি না কেন আমরা ঐক্যবদ্ধ।